খাজা মঈনুদ্দিন চিশতি, সেই জামানার কথা। সেই সময়ে একজন পণ্ডিত ছিল, পূজারী ছিল। পূজারীর আপনার একটাই কাজ ছিল, সকাল হলে দুধের পেয়ালা নিয়ে আপনার চলে যেত আপনার মন্দিরে। যাওয়ার পরে আপনার সেই দুধের পেয়ালা মন্দিরে হাজির করে দিত আর আপনার ফিরে চলে আসতো। পণ্ডিত একদিন দুই দিন করতে করতে নিজের জীবনের কিছুটা সময় পার করে দিয়েছে। পণ্ডিতের বাড়িতে একটা মেয়ে যেন আস্তে আস্তে করে বড় হয়ে গেল। মেয়েটা বাবার দিকে ফলো করে বলে, আব্বাজান আপনি প্রতিদিন কোথায় যাচ্ছেন বলুন? বলে, বেটি শোনো শোনো, আমি প্রতিদিন দুধের পেয়ালা নিয়ে আমি ওই মূর্তিকে পান করাতে যাই। বেটি আপনার যেন জিদ ধরে নিল, মা আব্বা জান আপনি প্রতিদিন আপনার দুধ পান করিয়ে আসেন, আমার মনের আশা জেগেছে, আমিও যাব ওই মূর্তিকে আমি দুধ পান করিয়ে আসব। আব্বা জান বলতে লাগলো, বেটি শোনো, ওই মূর্তিকে তুমি দুধ পান করাতে পারবে না, এ তো পাথরের মূর্তি, কখনো দুধ পান করবে না। মেয়েটি বলতে লাগলো, আব্বা আপনি যদি হুকুম দেন আমি যাব আর ওই মূর্তিটাকে দুধ পান করিয়ে চলে আসব। মেয়েটা দুধের পেয়ালা নিয়ে নিল বাবা, এক কদম দুই কদম করে ওই পাথরের মূর্তির কাছে পৌঁছে গেল। পৌঁছার পরে পাথরের মূর্তির কাছে দুধের পেয়ালা রেখে দিল। রাখার পরে বলতে লাগলো, ও মূর্তি শোনো শোনো, আমার আব্বা জান তোমায় এতদিন ধরে দুধের পেয়ালা দিয়ে যায়, তুমি পান করেছো কিনা আমি জানি না, তবে আজকে আমি পেয়ালা নিয়ে এসেছি, তুমি দয়া করে আমার এই পেয়ালার দুধ পান করে নাও। পাথরের মূর্তি কোনো কথা বলে না, কোনো উত্তর দেয় না। মেয়েটা বলতে লাগলো, মূর্তি শোনো শোনো, তুমি যদি দুধের পেয়ালা পান না করেছো তবে আমার কপাল আমি যেন আজকে এখানে তোমার পাথরে ঠুকে ঠুকে ফাটিয়ে দেব। আপনার মেয়েটা যেন কপাল ঠুকতে আরম্ভ করলো, পাথরের মূর্তির কাছে কপাল ঠুকে ঠুকে কপাল দিয়ে রক্ত ঝরঝর করে ঝরে যায়। মেয়েটা ছাড়তে চায় না, পাথরের মূর্তিকে মেয়েটা দুধ পান করাবে। মুসলমানেরা সেই সময়ে যেন আমার খাজা মঈনুদ্দিন চিশতি ওই পথ দিয়ে হেঁটে আসতেছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি বলতে লাগলেন, ওরে মা, বলো বলো মা, কিসের জন্য তোমায় কপাল ফাটিয়েছো বলো? বলে, ও বাবা শোনো শোনো, কপাল ফাটানোর একটাই কারণ, আমি দুধের পেয়ালা নিয়ে এসেছি, এই পাথরের মূর্তিকে বললাম বারবার করে পান করতে, পান করতে চাইলো না, পান করলো না, কোন রকম কথা বললো না, যার জন্য কপাল আমি ফাটিয়ে দিয়েছি। খাজা মঈনুদ্দিন চিশতি বলতে লাগলেন, ও মেয়ে শোনো শোনো, পাথরের মূর্তি কখনো দুধ পান করে না, যাও যাও তুমি বাড়ি ফিরে চলে যাও। মেয়েটা বলতে লাগলো, ও বাবা শুনে নেন, আজকে দুধের পেয়ালা পান না করা পর্যন্ত আমি বাড়ি ফিরে যাব না। খাজা মঈনুদ্দিন চিশতি যেন জালালিতে চলে আসলেন, আপনার বলতে লাগলেন, এ পাথরের মূর্তি, এ পাথরের মূর্তি, তোমার কি কানে ঢুকে না? মেয়েটা এতক্ষণ ধরে বায়না ধরেছে, তুমি কি শুনতে পাও না? পাথরের মূর্তি কোনো কথা বলে না। খাজা মঈনুদ্দিন চিশতি পাথরের মূর্তির যেন কানটা ধরে মোচড় দিয়ে দিলেন রে বাবা। যেমন কান ধরে মোচড় দিয়েছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আপনার কানে মোচড় দেওয়াতে যেন পাথরের মূর্তিটা আস্তে আস্তে করে দুই হাত বাড়িয়ে দিল।
সুবহানাল্লাহ।
দুই হাত বাড়িয়ে দিল, মেয়েটা যেন দাঁড়িয়ে গেল। আব্বা জানের কথা স্মরণে আসলো, আমার আব্বা জান কার পূজা করতেছিল, যেই পূজা করে আমার আব্বা জান দুধ পান করাতে পারলো না, এমন কোন বাবা এসেছে যে একটা কানে মোচড় দেওয়াতে দুধের পেয়ালা নেওয়ার জন্য হাত বাড়িয়ে দিল। খাজা মঈনুদ্দিন চিশতি বলে, হাতটাই কি বাড়িয়ে রেখে দেবে না তাড়াতাড়ি করে পান করবে বলো? মুসলমানেরা, পাথরের মূর্তিটা যেন আপনার মেয়েটার কাছ থেকে দুধের পেয়ালা নিয়ে নিল, নেওয়ার পরে দুধের পেয়ালা পূর্ণভাবে পান করে নিল। পান যখন করে নিল, মেয়েটা খুব খুশি হয়ে গেল, আনন্দে মাতোয়ালা হয়ে গেল। মেয়েটা নাচতে নাচতে বাড়ি চলে যায়। আপনার গ্রামবাসীর সমস্ত মানুষেরা, আপনারা বলেন, একটা মেয়ে যদি তপন থেকে মাথা ফাটিয়ে চলে আসে, গ্রামের মানুষ অবাক হবে, কি ব্যাপার, এই যুবতী মেয়েটার কপালটা কেন ফেটে গেল? সব গ্রামবাসীর মানুষেরা বলতে আরম্ভ করলো, মেয়ে বলো বলো, কে তোমার সঙ্গে কুব্যবহার করেছে, কে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তোমার শরীরের রক্ত ঝরে গেছে? বলে, না না, কেউ আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, আমি গেছিলাম দুধের পেয়ালা নিয়ে, ওই পাথরের মূর্তিকে দুধের পেয়ালা পান করিয়েছি।
সুবহানাল্লাহ।
সবাই অবাক হয়ে গেল। আচ্ছা বলতো, অবাক হওয়ার কথা নাই? অবাক হয়ে গেল। সবাই বলতে লাগলো, আমাদের সঙ্গে এতগুলো মানুষের সঙ্গে, এ মেয়ে, তুমি আমাদের সন্তানের মতো হয়ে আমাদের সঙ্গে কেমন করে মজাক করতেছো? মেয়েটা বলতে লাগলো, না না, আপনাদের সঙ্গে আমি মজাক করিনি, আপনারা যদি বলেন আবার দুধের পেয়ালা আমি নিয়ে যাব। মুসলমানেরা, পরের দিন সকালবেলায় যেন মেয়েটা আবার দুধের বাটি নিল, চলতে চলতে আপনার ওই মূর্তির কাছে গিয়ে হাজির হলো। সমস্ত গ্রামবাসীরা পিছন দিকে লাইন দিয়েছে, সবাই হাজির হয়ে গেল। মেয়েটা বলতে লাগলো, এ পাথরের মূর্তি, তাড়াতাড়ি করে দুধের পেয়ালা ধরে নাও আর তাড়াতাড়ি করে পান করে নাও। পাথরের মূর্তি কথা বলে না, নড়াচড়া করে না, কোন রকম উত্তর দেয় না। সব গ্রামবাসীর লোকেরা বলতে লাগলো, ও মেয়ে, নিশ্চয়ই তুমি আপনার কুকামে লিপ্ত হয়েছিলে, খারাপ কাজে লিপ্ত হয়েছিলে, যার জন্য তোমার রক্ত ঝরেছিল। শোনো শোনো, এই রকম করে আমরা তোমার কথা মানবো না। পাথরের মূর্তিকে যদি দুধ পান করাতে পারো তবেই তোমার কথা মানা যাবে। মেয়েটা আপনার রাগ হয়ে গেল। মেয়েটা বলতে লাগলো, এ পাথরের মূর্তি, তুমি কি দুধ পান করবে বলো? তাড়াতাড়ি করে বলো, যদি আজকে দুধ পান না করেছো, আজকে যদি দুধ পান না করেছো, কালকে যেই বাবা এসেছিল ওই বাবাকে আবার ডেকে দেব।
সুবহানাল্লাহ।
ওই বাবাকে আবার ডেকে নিয়ে আসবো। ওই বাবা যদি কান ধরে নেয়, বলো তুমি পান করবে কিনা? যখন খাজা মঈনুদ্দিন চিশতির কথা ওই মেয়েটার মুখে শোনা গেল, সঙ্গে সঙ্গে পাথরের মূর্তি যেন নিজের হাত দুটো বাড়িয়ে দিল। হাত বাড়িয়ে দিয়ে দুধের পেয়ালা নিয়ে, আপনার দুধের বাটি যেন নিয়ে ওই আপনার পাথরের মূর্তি দুধ পান করে নিল।
সুবহানাল্লাহ।
হাজার যদি এত পাওয়ার হয়, তাহলে আমাদের নবীর কত পাওয়ার হবে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানেরা, এখানে কোনো মায়ের লাল কেউ আছি আমরা? সূর্যটা ডুবে গেছে, এখন যদি আপনাকে বলা যায় সূর্য ডুবে গেছে, আপনি একটু উঠিয়ে দেখান, পারবো আমরা? আনা করুন, পারবেন? সূর্য ডুবে গেছে, আপনারা আমরা কেউ উঠাতে পারবো না। আমার মায়ার নবী মুস্তাফা হযরত আলী মুর্তজা, আমার নবী মুস্তাফার জানুতে মাথা আপনার হযরত নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আলী মুর্তজার জানুতে মাথা রেখে আমার নবী মুস্তাফা যেন আরাম করতেছেন। আলী বলতে লাগলেন, আল্লাহ, আমার নামাজ কাজা হলো না কোনোদিন। আজকে আমার দয়ার নবী আমার কোলে শুয়ে রয়েছে আল্লাহ, এই মতো অবস্থাতে আমার আসরের নামাজ চলে যায়। আল্লাহ, নামাজ যদি কাজা হয়ে যায় নামাজটা পরে পড়তে পারবো, কিন্তু আমার মায়ার নবী মুস্তাফার ভালোবাসা যদি কাজা হয়ে যায়, ভালোবাসার কখনো কাজা হয় না। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবেসে হযরতে আলী চুপ করে আছেন। এদিকে চোখ থেকে যেন টস টস করে পানি পড়তে লাগলো। হযরতে আলী চাইলেন চোখের পানি ফেলবো না, আমার মায়ার নবী মুস্তাফা চোখ খালা বন্ধ করে আমার মায়ার নবী রয়েছেন বাবা। হযরতে আলী যেন দেখতেছেন চোখের পানি আর থামা গেল না, আমার আলীর চোখ থেকে পানি যেন আমার মায়ার নবীর গাল মোবারকে পড়ে গেল। নবী আমার চোখ খুলে বললেন, আলী, কিসের জন্য তোমার চোখে জল বলো?
সুবহানাল্লাহ।
হযরতে আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু দেখেন দেখেন সূর্যটা ডুবে গেছে, আমার আসরের নামাজ কানা কাজা হয়ে গেল। আমার মায়ার নবী মুস্তাফা বলতে লাগলেন, আলী, তুমি কি নামাজ পড়তে চাও বলো? আমার আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ পড়তে চাই। বলে, তুমি কি আদা নামাজ পড়বে না কাজা নামাজ পড়বে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমার আদা নামাজ মিলে যায় কাজার দরকার হবে না। আমার মায়ার নবী মুস্তাফা নিজের শাহাদাত উংলিটাকে উঠালেন, উঠানোর পরে ডুবন্ত সূর্যের দিকে ধরলেন বাবা, ডুবন্ত সূর্যের দিকে ধরে এমন করে একটা টান দিলেন, সেই ডুবন্ত সূর্য উঠে আসরের সময় হয়ে গেল।
সুবহানাল্লাহ।
নবীকে আমাদের মতো বলা যাবে না, আমাদের মতো বললে গুনাহ হবে বাবা। এ মুসলমানেরা, আপনাকে আমি বলতে চাইছিলাম, আমার মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানুষ শুধু ভালোবাসে, বলে না না, জিন জাতি বলে না না, এক কথায় বিশ্বের কোনায় কোনায় যা দেখতে পাওয়া যায় আমার মায়ার নবীকে সবাই ভালোবাসে।
সুবহানাল্লাহ।
এ মুসলমানেরা, পর্যন্ত। আচ্ছা বলেন তো, একটা বিষাক্ত সাপ আপনি বিছানায় নিয়ে শুয়ে থাকলে আপনাকে আদর করবে না শেষ করে দেবে? আপনাকে দংশন করে শেষ করে দেবে। এ মুসলমানেরা, একটা সাপ যেন আমার মায়ার নবীর জিয়ারত করবেন, আমার মায়ার নবীকে দেখবেন বলে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 300 বছর নয় রে বাবা, 400 বছর ধরে একটা সাপ যেন গর্তের মধ্যে ইন্তজার করছিলেন আমার নবীকে দেখব বলে।
সুবহানাল্লাহ।
আপনারা শুনে হবেন ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সঙ্গে যার সম্পর্ক হয়ে যায় তার মর্তবাটা বেড়ে যায়। আপনারা শুনেছেন, দেখেছেন, আপনারা জানেন আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, হিজরত করার সময় একটা গর্তের মধ্যে ঢুকেছিলেন আমার নবী। এই গর্তে ঢুকার পরে মাকড়সায় জাল দিয়ে দিল, কবুতরের ডিম পেড়ে দিল। মুসলমান, আপনার দুশ্মনেরা নবীকে খোঁজ করতে লাগলো, কোথায় গেল? খোঁজ করতে করতে গর্তের মুখে হাজির হয়ে গেল। একজন বলতে লাগলো এই গর্তের মধ্যে হয়তো নবী ঢুকে আছে। আর একজন বলতে লাগলো, ভাই এই গর্তের মধ্যে যদি নবী ঢুকে তবে মাকড়সার জাল তো থাকতো না। আর একজন বলতে লাগলো, ভাই শয়তানদের কেমন বুদ্ধি দেখেন। একজন বলতে লাগলো এরকম তো হতে পারে নবী ঢুকে পড়েছে, তারপরে মাকড়সার জাল হয়েছে। বলতে লাগলো এটা তোমার কথা মানলাম, তবে কবুতরে যে ডিম পেড়ে দিয়েছে, ডিম তো একদিনে কবুতর পারে না। এ মুসলমানেরা, কবুতর ডিম পাড়তে গেলে কমসে কম 20 থেকে 22 দিন সময়ের প্রয়োজন রয়েছে। এ মুসলমানেরা সবাই চিন্তায় পড়ে গেল, এখানে নবী নাই নবী নাই করে সবাই এই দিক সেই দিকে ছুটাছুটি করলো। আল্লাহ রাব্বুল আলামিন কবুতরকে একটা মেসেজ দিয়ে দিল। কি মেসেজ দিয়ে দিল? এ কবুতর, তুমি আমার নবীকে ভালোবেসেছিলে রে, আমার নবীকে ভালোবেসে আমার নবীকে বাঁচানোর জন্য গর্তের মুখে তুমি ডিম পেড়ে দিয়েছিলে। তবে শোনো শোনো, তোমার সম্মানটা আমি আল্লাহ বাড়িয়ে দিলাম। মুসলমানেরা, বিশ্বের এমন কোন মানুষ বলতে পারবে না কবুতরের বাসা কবুতরে নিজে বানায় না। বানায়? কবুতরের বাসা কবুতরে বানায় না। আল্লাহ বলে, ওরে কবুতর, আমার নবীকে তুই ভালোবেসেছিস, যার কারণে আমি এমন একটা তোকে আমি আপনার এমন একটা আপনার ওই সম্মান দান করলাম, বিশ্বের কোনায় কোনায় সবাই তোমাকে লাগাতে চাইবে, নিজেই বাসা বানিয়ে তোমায় দেবে, ওই বাসায় তুমি ডিম পাড়বে।
সুবহানাল্লাহ।
কবুতরের বাসা কবুতর বানায় না। আল্লাহ নবীর সঙ্গে সম্পর্ক করেছিলেন, কবুতরের সম্মানটা বেড়ে গেল। শুধু তাই বলবেন? বলে না না। প্রধান বক্তা চলে আসবেন, এক্ষুনি আসবেন, আমি দু চারটার কথা বলছি। আপনার সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ। আপনারা দেখেছেন ব্যাঙ, দেখেছেন ব্যাঙ, দেখেছেন ব্যাঙ কত বড় হয়? 5 কিলো। কোন কোন ব্যাঙ তো হাফ কিলো হয়। এই ব্যাঙগুলো থাকে কোথায়? মাটির তলায় ব্যাঙগুলো থাকে। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ যাকে যেখানে তাই চাইব সেই জায়গায় আল্লাহ আমি তাকে জীবিত রেখে দেব। ব্যাঙগুলো কোথায় লুকিয়ে থাকে? বর্ষাকাল যখন পড়ে যায় সব নতুন নতুন ব্যাঙ বেরিয়ে পড়ে, একে সুরে অপরে তারা গান গেয়ে চলে যায়। এই ব্যাঙের মর্তবা আপনারা কি জানেন? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে কুণ্ডে ফেলা হয়েছিল, আগুনে কুণ্ডে ফেলাতে এই ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে বুঝিয়ে দেবেন, জ্বলতে দেবেন না। আচ্ছা বলেন তো, ব্যাঙের মুখে কয় কুইন্টাল পানি আটবে? কয় কুইন্টাল? বলে না মৌলভী সাহেব, 25 গ্রামের বেশি পানি আটবে না। 25 গ্রাম পানি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের এত বড় অগ্নিকুণ্ডকে কেমন করে বোঝানো যাবে? বোঝানো তো যাবে না। ব্যাঙের নিয়ত ছিল ভালো রে বাবা। আল্লাহ তাআলা বলে, এ আমার বান্দারা শোনো শোনো, তোমরা যদি কেউ ব্যাঙকে মেরে দাও তোমরা গুনাহগার হয়ে যাবে। আপনারা দেখেছেন আপনাদের বাড়িতে হয়, কিংবা আপনার কোনো জঙ্গলে দেখতে পাবেন যে টিকটিকি আপনার কিছু বলতে গেলে ঠিক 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 বলে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোন কথা চলছে, ওইদিকে ঠিক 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 বলছে, এই তো ঠিক ঠিক বলছে, এই তো ঝগড়া লাগিয়ে দিল। এ মুসলমানেরা, একটা টিকটিকিকে এক বাড়িতে কেউ যদি মারতে পারে 100টা নেকি সে পেয়ে যাবে। কিসের জন্য আপনারা জানেন? কিসের জন্য? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে জ্বালানো হয়েছিল, এই টিকটিকিটা দূর থেকে এমন করে ফু দিচ্ছে। আচ্ছা, টিকটিকির ফু দিয়ে আগুন বাড়বে? আগুন বাড়বে? টিকটিকি যদি ফু দেয় আগুন বাড়বে কি? আগুন তো বাড়বে না। মনের নিয়তটা খারাপ ছিল, যার জন্য টিকটিকিকে বলে আল্লাহ শোনো, এ টিকটিকি, ইব্রাহিম আলাইহিস সালামকে তুমি জ্বালাতে চেয়েছিলে, যার জন্য তোমাকে আমি এমন একটা জিনিস দিয়ে দিলাম, শোনো আমার বান্দারা এক বাড়িতে তোমাকে মারবে, 100টা নেকি তারা কামাই করে নেবে।